বাবলা গাছ, এর ইংরেজি নাম গাম অ্যারাবিক ট্রি। এটি মূলত একটি ফ্যাবেসিয়া গোত্রের এবং Acacia গণের এক প্রকার মাঝারি আকারের উদ্ভিদ। এর বৈজ্ঞানিক নাম Acacia nilotica। সংস্কৃতিতে বর্বুর নামে পরিচিত। গাছটির আদি নিবাস আফ্রিকায়। বাংলাদেশ, মধ্যপ্রাচ্য, ভারতের উষ্ণাঞ্চল, আরব ও অস্ট্রেলিয়ায় এ গাছ পাওয়া যায়। বাবলা গাছ সর্বোচ্চ 24 থেকে 30 ফুট পর্যন্ত লম্বা হয়। এর কাণ্ড সরল এবং গাছের উপরিভাগ ছাতার মতো বিস্তৃত। এর কাণ্ড অত্যন্ত শক্ত, বাকল ফাটা ফাটা এবং ধূসর বর্ণের। পাতা তেঁতুল গাছের পাতার মতো চিকন ও ছোট। গাছটি কাঁটাতে ভরা। এর ফুল মিষ্টি গন্ধের, গোলাকার এবং উজ্জ্বল হলুদ। বিশেষজ্ঞদের মতে বাবলা মাটির উর্বরতা বাড়িয়ে দেয়, মাটির নাইট্রোজেন বাড়িয়ে ফসলের উৎপাদন বৃদ্ধি করে। বাবলার কাঠ খুবই শক্তিশালী। এই কাঠ দিয়ে ঘর, বাড়ি, নৌকা, যন্ত্রের হাতল তৈরির কাজে, এমনকি রাখালের হাতের লাঠি হিসেবেও ব্যবহার করা হতো। গাছে কাঁটা থাকার কারণে এটি ভালো বেড়া হিসেবেও কাজে লাগে। বাবলা ভেষজ গুণ সমৃদ্ধ একটি উদ্ভিদ। বাবলা গাছের মূল চূর্ণ করে তেলের সঙ্গে মিশিয়ে প্রলেপ দিলে বাত ব্যথা ভালো হয়। আলসারের সমস্যায় এর বীজের চূর্ণ গরুর দুধের সঙ্গে মিশিয়ে খেলে উপকার পাওয়া যায়। এছাড়াও বাবলা গাছের পাতা পিত্তাশয়ের রোগ নিরাময়ে ব্যবহৃত হয়।